টাকার লোভে দল বদল করেননি আন্দ্রে রাসেল। নাইট শিবির ছেড়ে নাম লেখাননি মেগা নিলামে। হাসি মুখে ফিরিয়ে দিয়েছেন কোটি টাকার প্রস্তাব। আন্দ্রে রাসেলকে কোন দল এই প্রস্তাব দিয়েছিল, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আসন্ন আইপিএল মরশুমের আগে ভালোই দল গুছিয়ে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা তাদের দলের অধিকাংশ ক্রিকেটারকেই এবারে ফিরিয়ে নিয়েছে। এর মধ্যে ভেঙ্কটেশ আয়ারকেই একা তেইশ কোটির বেশি দিয়েছে নাইট রাইডার্স শিবির। তার কারণ দলের কোর একটা গ্রুপ রয়েছে, সেটা ধরে রাখতে চেয়েছিলেন তারা। এদিকে আবার দু হাজার চোদ্দ সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দলে আগমন আন্দ্রে রাসেলের। এরপর থেকে এক দশক হয়ে গেছে কেকেআরেই থেকে গেছেন এই তারকা অলরাউন্ডার। অবশ্য তিনি থেকে গেছেন বলাও ভুল, কেকেআরও তাকে ছাড়েনি। ভালো সময় খারাপ সময় পেরিয়ে তাকে দলে রেখে দিয়েছে প্রত্যেকবারই রিটেনশনের আগে। এবার সামনে এলো নয়া তথ্য। আসলে কলকাতা নাইট রাইডার্স দলে দীর্ঘ এক দশক ধরেই প্রায় বিভিন্ন সময় বিভিন্ন দেশি ক্রিকেটাররা এসেছেন এবং চলে গেছেন, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের দুই অলরাউন্ডার সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলকে তারা ধরে রেখেছে। সাম্প্রতিক সময় যদি দেখা যায় তাহলে কোনো দলই দুই বিদেশির জন্য এতটা ভালোবাসা এবং ভরসা দেখায়নি আইপিএলে, কিন্তু সেটাই করে দেখিয়েছে কেকেআর। এবার কলকাতা নাইট রাইডার্সের ভালোবাসারই দাম দিলেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটার আন্দ্রে রাসেল। সম্প্রতি রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব শোতে এক বিশিষ্ট কোচ এবং আম্পায়ার প্রসন্ন আগরম জানিয়েছেন, রাসেলের কাছে নাকি আইপিএলের রিটেনশনের আগে থেকেই একটি দলের প্রস্তাব পৌঁছে গিয়েছিল, কিন্তু তাতে সায় দেননি রাসেল।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আইপিএলের সেই ফ্র্যাঞ্চাইজি আন্দ্রে রাসেলকে জানিয়েছিল আইপিএলে তাকে বড় অঙ্কের আর্থিক চুক্তিতে দলে নেবে। তাকে অনুরোধ করা হয়েছিল যাতে কেকেআর থেকে তিনি রিলিজ চেয়ে নেন। অর্থাৎ শ্রেয়স আয়াররা যেমন কেকেআরে খেলবেন না জানিয়েছেন, তেমনই করতে বলা হয়েছিল রাসেলকেও। যদিও তিনি তাতে রাজি হননি। তিনি পাল্টা উত্তরে বলতে থাকেন, কেকেআর ম্যান, কেকেআর ম্যান, অর্থাৎ তিনি কেকেআরেই থাকবেন সে কথা বলে দেন। এরপর কেকেআরও তাকে রিটেন করে। শুধু এবার বলে নয়, অতীতেও বহুবার খারাপ পারফরমেন্স সত্ত্বেও রাসেলকে রিটেন করেছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। এবার দেখার এটাই যে এই সিজনে কেমন খেলেন তিনি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।